এগুলো কার জন্য বাবা?
এই আমার সব।
এটা কি?
B C C 1 C হাই আমার
বিনা বাবা, এটা কি বাবা? 3। good. এই পিস্তল কার? তোমার। আর এটা কার? এটা কি? এটা কি বাবা? ডিয়ার। এই ডিয়ারটা কার?
আমার
তোমার। এটা কি?
যাবি আমার
এই র্যাবিট তোমার। আর এই পিস্তল আমার বাবার।
আঙ্গুল আমার
তারপরে এই ম্যাজিক বুক, এটা কার?
আমার
এটা তোমার।
আঙ্গুল কামাই দিচ্ছি।
এটা জোহানের জন্য ম্যাজিক বুক। জোহানের এগুলো বার্থডে গিফট, ঠিক আছে?
আঙ্গুল কামাই দিচ্ছি।
এগুলো তোমার বার্থডে গিফট বাবা। আর এটা হচ্ছে কি? এটা ড্রয়িং, এটা কি? ড্রয়িং বুক, ঠিক আছে। আর কি? এটা কি? কালার পেন্সিল। এটা হচ্ছে কালার পেন্সিল। ওকে, ঠিক আছে। এগুলোতে কে লেখাপড়া করবে?
কামাই দিচ্ছি।
তারপরে জোহান আরো কি কি নিয়েছে? এগুলো নিয়েছে। কেকের অর্ডার দিয়ে এসেছি, কালকে কেক দিবে না বাবা?
কোথায়?
দোকানে কালকে কেক নিয়ে আসবো তোমার জন্য, স্পাইডার কেক। এটা কি বাবা? এটা বলবো না। এটা কি?
আমি কে বলবো না।
এটা কি বলো? থাক, এটা বলবো। এখানে আছে বেলুন অনেকগুলা।
আমি মাসে করে কামাই দিয়েছি তোমার।
হ্যাঁ, আমাকে মেরে ফেলবা?
কামাই দিয়েছি।
আমাকে গুলি করে ফেলবা? কেন? আমি যদি মরে যাই তখন?
না, আমি বল মারছি তোমার ওখানে।
আর কোথায়? আর কি বাবা?
আমি ওখানে বল মারছি।
এটা একটা ভ্যানিলা এসেন্স।
এটা
এই জোহানের কেনাকাটা।
কি? হ্যাঁ।